মুরব্বী সকাল হয়েছে সাজেকের, এই কারণেই এই কারণে পিক্সেলের চার্জ আমি নষ্ট করিনি। আমি কই জানি যে গোপ্রোর যদি কোনো সমস্যা পাই ফোন তো আমার লাগে বেইমানি করবো না। আগান।
আপনারা দেখতে পাচ্ছেন মুরব্বি অনেক কইসা চালাইতাছে, মুরব্বি আর ওস্তাদ মিলে অনেক কইসা কইসা চালাইতাছে। সাজেকে এসেও ওনারা অনেক কষাকষি করছে। কি করা যায় তাদের জন্য বলেন তো আপনারা?
এই হচ্ছে লুসাই গ্রাম। এই সইরা থাকেন। হেলিপ্যাডে কি হাইটটা উঠতে হইব? ও হ্যাঁ, না না না, সামনে কলঙ্ক পাহাড় সামনে। এই হেলিপ্যাড থেকে কি দেখবো? ওই উপরে আরো।
আর সামনে রাস্তা আছে, চলেন। এই কি করি নাকি? কিতা বাদ দি ভাই।
সাজেকের হেলিপ্যাডে আমরা যখন সকালবেলা উঠলাম, দেখলাম মোটামুটি কিছু মানুষ আছে, আর বেশিরভাগ মানুষই ঘুমানো ছিল।
আবার শিফটিং লাগে, ও এমনি উড়ে যায়।
তাই আমরা চিন্তা করলাম একটু হেলিপ্যাডের ভিতরে যেহেতু সাইকেল চালায় উঠা যাচ্ছে না, তাই সামনে একটা গেট ছিল, গেটটা ক্রস করার পর আমরা সাইকেলটার উপরে উঠে একটু চালায় হেলিপ্যাডে ওঠার চেষ্টা করলাম সবাই। আসলে ভালোই লাগতেছিল সকালটা। মনে হচ্ছিল যে টাকাটা মনে হয় উসুল হইতে পারে সাজেকে এসে ঘুরে। দেখা যাক কতটুকু কি হয়।